নমস্কার বন্ধুরা, Nabonita mom kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এঁচোড়ের তরকারি। দেখো, প্রথমেই আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। তাই কড়াইতে ওয়ান টেবিল স্পুন মতো তেল দিয়ে আমি দেখো ডুমো ডুমো করে কেটে রেখেছি আলু, সেগুলোকে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো নুন। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। এইবার আমি আলুর মধ্যে এঁচোড়টাকেও দিয়ে দেবো। এঁচোড়টাকে আমি আলুর মতন সাইজেই কেটেছি, যাতে কোনোটা বেশি কোনোটা কম না হয় সেদ্ধ। আর এঁচোড়টাকে আমি একটু কষ ভাবটা ছাড়ানোর জন্য হলুদ আর নুন দিয়ে আমি দশ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। দেখো আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার এই কড়াইতেই আমি থ্রি স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর ওয়ান টেবিল স্পুন মতো গোটা জিরে দিয়ে একটু হালকা মতন ভাজা ভাজা যেই এসছে, ভাজা ভাজা হয়ে এলে তখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভাজতে হবে। এইবারে পেঁয়াজের মধ্যে আমি দুটো বড় সাইজের টমেটো কুচিও দিয়ে দিলাম। টমেটোটাকে নরম করার জন্য আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতো নুন দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার আবারও ভালো করে কষিয়ে নেব। দেখো টমেটোটা অনেকটা নরম হয়ে এসছে। এইবারে আমি এইটার মধ্যেই চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ফ্রিজের মধ্যে ছিল বলে ওরকম দলা পাকিয়ে রয়েছে, কারণ চিংড়ি মাছের মধ্যে হলুদ আর নুন মাখানো রয়েছে, তাই আমি আর আলাদা করে ভাজলাম না, এইটার সঙ্গেই সময় বাঁচানোর জন্য ভেজে নিলাম। কারণ আমি যে রান্নাগুলো করি সবই তোমাদের খুবই অল্প সময়ে যাতে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, সেটার জন্যই খুবই চেষ্টা করে আমি এক কম সময়ে রান্না করার চেষ্টা করি। দেখো এর একই সঙ্গে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেল, মশলাটাও কষানো হয়ে গেল। এইবার আমি এখানে ওয়ান টেবিল স্পুন আদা বাটা আর ওয়ান টেবিল স্পুন মতো জিরে বাটা দিয়ে দিলাম। সবগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। এখানে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন মতো লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওয়ান টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো দিয়ে সেটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে আমি সেই জলটা মশলায় দিয়ে দিলাম।
দেখো এইটাকে এবার ভালো করে আমি একটু কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে। এরকমভাবে তোমরা বাড়িতে একবার এঁচোড় রান্না করে দেখতে পারো, খুবই টেস্টি হয় খেতে আর খুবই সময় সময়ও বাঁচে। দেখো আমার মশলার জলটাও অনেকটা টেনে এসছে আর অনেকটা মাখা মাখা হয়ে এসছে। এই প্রসেসে তোমরা যদি বাড়িতে রান্না করো তাহলে যে বিয়ে বাড়িতে যেরকম এঁচোড় রান্না হয় অনুষ্ঠান বাড়িতে, সেই রকম একদম সেই রকম টেস্ট আসবে। অনুরোধ রইল তোমরা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করো, দেখবে দুর্দান্ত খেতে হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলোকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এঁচোড় আর আলুটাকে ভালো করে মশলার সঙ্গে যত ভালো করে কষাবে তত ভালো টেস্ট আসবে। ওই জন্য আমি একটু টাইম নিয়ে একটু কষাচ্ছি। দেখো আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি তিন থেকে চার কাপের মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে। তরকারি জলটা ভালো করে ফুটে গেছে। এইরকমভাবে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ফুটতে দেবো। দেখো ঝোলটা অনেকটা টেনে গেছে। এইবার আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি, সানরাইজের শাহি গরম মশলা ওয়ান টেবিল স্পুন মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তেল ফোড়ন। তেলের মধ্যে থ্রি স্পুন মতো তেল দিয়ে তাতে ওয়ান টেবিল স্পুন মতো গোটা জিরে দিয়ে ভালো করে পুড়িয়ে সেটাই আমি দিয়ে দিলাম।
এইরকমভাবে আমি যেহেতু তেল গরম দিয়েছি, তেল ফোড়নটা দিলাম, সেই জন্য আমি পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা হয়ে গেছে, এইবার জাস্ট সার্ভ করে দিলেই হয়ে যাবে। তোমরাও বাড়িতে বানাও, আশা করি ভালোই লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।